পুলিশের বিভিন্ন থানায় এই ডেড বডি শনাক্ত করার জন্য ছবি প্রেরণ করা হয়। ইতিমধ্যেই, অর্থাৎ ঘটনার আগের দিন 9 তারিখ বিকাল আনুমানিক 5টার সময় ভিকটিমের ওয়াইফের ভাষ্য মতে উনি বাসা থেকে বেরিয়ে পড়েন এবং রাত 8টা পর্যন্ত ওনার সাথে কমিউনিকেশন করেন। 8টার পর থেকে ওনার সাথে আর ভিকটিমের ওয়াইফ যোগাযোগ স্থাপন করতে পারেননি এবং এরই মধ্যে উনি নগরীর আকবরশাহ থানা এবং পাহাড়তলী থানায় উনি গমন করেন ওনার স্বামীর খোঁজে। তো পরদিন অর্থাৎ 10 তারিখ আনুমানিক সকাল 12 ঘটিকার সময় ভিকটিমের ওয়াইফ ডাবলমুরিং থানাতে এসে লাশটি শনাক্ত করেন যে রঞ্জিত দত্ত নীলক ওনার হাজব্যান্ড। তো এর মধ্যে আমরা ভিকটিমকে, ডেড বডিকে আমরা চট্টগ্রাম মেডিকেল হসপিটালে আমরা প্রেরণ করি এবং ইতিমধ্যেই ভিকটিমের ওয়াইফ অজ্ঞাতনামা কতিপয় ব্যক্তির বিরুদ্ধে, অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে মামলা রুজু করেন, ডাবলমুরিং থানাতে নিয়মিত মামলা রুজু করেন। এবং তৎপ্রেক্ষিতে আমাদের ডাবলমুরিং থানার একটি চৌকস টিম এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে মাঠে নেমে পড়ে। বেসিক্যালি রঞ্জিত দত্ত নীলক, উনি জিসকা ফার্মাসিউটিক্যালসের টেরিটরি ম্যানেজার ছিলেন এবং ওনার এই ক্লুলেস হত্যাকাণ্ড উদ্ঘাটনের ক্ষেত্রে আমাদের তদন্ত টিম 8 ঘন্টার মধ্যেই আপনার হত্যার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয় এবং সেই সাথে ঘটনার সাথে সরাসরি জড়িত দুজন আসামিকে শনাক্ত করেছেন এবং অ্যাপ্রিহেন্ড করেছেন। 10 তারিখ রাত 12টার দিকে আমরা রুনা আক্তার প্রকাশ পিঙ্কি আক্তার বিলু, ওনাকে আমরা অ্যারেস্ট করি। ওনাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে ওনার যে দুষ্কর্মের সহযোগী ইব্রাহিম খলিল প্রকাশ মিজানকে আজকে আমরা অ্যারেস্ট করি। এবং আপনারা জানেন যে কিছুক্ষণ আগে ইব্রাহিম খলিলের এই প্রদর্শিত এই ইয়ে থেকে, এই যে ভিকটিমের কাছ থেকে যে মোবাইল, ভিকটিমের যে স্যান্ডেল বা ভিকটিমের যে কাছে অন্য অন্য যে মূল্যবান বিলঙ্গিংস ছিল, সেইগুলি উদ্ধার করতে সক্ষম হয়।
এবং দেখেন যে এই হত্যাকাণ্ডটি আসলে একটা হানি ট্র্যাপের মতো একটা বিষয়। রঞ্জিত দত্ত উনি জিসকা ফার্মাসিউটিক্যালসের টেরিটরি ম্যানেজার ছিলেন। তো ওনার সাথে যে রুনা আক্তারের সাথে সামহাও একটা সম্পর্ক বিল্ড আপ করেন এবং ওনাকে ট্রাপে ফেলেই এই সুলতান সাহেবের বাসাতে নিয়ে ভাড়াটিয়া ওনারা গত নভেম্বরে ওনারা এখানে ভাড়া নেন, ভাড়া নিয়ে এ ধরনের ঘটনা আপনাদের ঘটান। এরই মধ্যে আমরা মূল দুজন আসামিকে অ্যারেস্ট করেছি গতকালকে, আজকে আমরা একজন চালান দিয়েছি, আর একজনকে আমরা নিয়মিতভাবে আমরা আগামীকাল চালান করব।
আচ্ছা, প্রাথমিক জিজ্ঞাসাবাদ যাদেরকে আটক করেছে তারা কি বলেছে, কেন এই হত্যাকাণ্ডের সাথে তারা জড়িত, কেন হত্যাকাণ্ড করেছে, বা এটা কি আগে থেকে কোনো পরিকল্পনা তাদের ছিল কিনা?
দেখুন, তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে যতটুকু অবগত হয়েছি যে ওনারা আসলে হলো যে এ ধরনের হলো চাকরিজীবী, পেশাজীবী, বিত্তবান লোকদেরকে ওনারা টার্গেট করে ওনারা ট্রাপে ফেলেন, ট্রাপে ফেলে ওনাদের কাছ থেকে মূল্যবান টাকা পয়সা এগুলো ওনারা নিয়ে যান।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলছিলেন যে ট্র্যাপে ফেলে, তারা ইতিপূর্বে এরকম ট্র্যাপে কাউকে ফেলেছে কিনা এবং হচ্ছে মূলত কিভাবে তার হত্যাকাণ্ডটা ঘটায়, এটা একটু জানতে চাই।
এক্স্যাক্টলি। তো অতীতে আরও এই চক্র ট্রাপে ফেলেছে কিনা এটা ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা এটা জানতে পারবো এবং অনুসন্ধানের মাধ্যমে আমরা জানতে পারবো। তো রঞ্জিত মল্লিককে ওনারা ওখানে ডেকে নিয়ে যায় মিজানের মাধ্যমে, খলিলুর রহমান মিজানের মাধ্যমে ওনারা ডেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওনাকে ওই বিল্ডিংয়ের এই দোতলাতে যে কক্ষ, সুলতান সাহেবের বাড়ির ওই কক্ষেতে ওনাকে আপনার ইনটক্সিকেটিং সাবস্টেন্স, এটা হয়তো ইনহেল করাতে পারে অথবা এটা পান করাতে পারে। পরে মোটামুটি অবচেতন যখন হয়ে আসছে তখন ওনার কাছে সর্বশান্তগুলি নিয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই ওনার যেহেতু এখান থেকে আর এসকেপ করার কোনো সুযোগ ছিল না সেই ক্ষেত্রে, এবং যদি এই ঘটনা যদি বাহিরে যদি পুলিশে প্রকাশিত আইন শৃঙ্খলা বাহিনী যদি জানতে পারে, এটা হয়তো অন্য খাতে প্রবাহিত হতে পারে বা ওনারা অ্যারেস্ট হতে পারেন। এরই প্রেক্ষিতে অবচেতন যখন উনি হয়েছেন, ওনাকে বিল্ডিংয়ের দোতলা থেকে বিল্ডিংয়ের নিচতলা একটা ছাদে আপনার ধাক্কা মারে ফেলে দিয়েছেন ওনার মৃত্যু কনফার্ম করার লক্ষ্যে।
এই রুনা আক্তারের সাথে আর রঞ্জিত মল্লিকের সাথে সম্পর্কটা শুরুটা কিভাবে হয়েছে?
এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, এটা ইনভেস্টিগেশনের মাধ্যমে এটা জানা যাবে। বেসিক্যালি এই বিষয়টা হলো যে একটা হানি ট্র্যাপের একটা বিষয়।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার কোনো ইম্প্যাক্ট আছে কিনা? মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কনভারসেশন করে বা টেক্সট করে এই টাইপসের কোনো কিছু পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকতে পারে। আমরা আপনারা জানেন অল্প কিছুক্ষণ আগে আমরা ওনার যে ব্যবহৃত সেলফোন এটা আমরা উদ্ধার করেছি এবং যে রুনা আক্তারের সেলফোনটা আমরা উদ্ধার করেছি, এটা ফরেন্সিকের মাধ্যমে আমরা বিস্তারিত এটা আমরা জানতে পারবো।
আচ্ছা, রুনা আক্তারের পেশা কি ছিল এবং তারা রিসেন্টলি কোনো এই ধরনের ঘটনা আরো ঘটিয়েছে কিনা?
রুনা আক্তারের পেশা হলো এরকম ওই যে চাকরিজীবী বা যাদের বিত্তশালী, যে অর্থশালী যারা আছে তাদেরকে এরকম টার্গেট করা, টার্গেট প্রেমের ভান করে টার্গেট করে কাছে ডেকে নিয়ে এসে সর্বশান্ত করা।
এখানে রুনা আক্তার কি বেসিক্যালি এটা করেই তার চলে, মানে হচ্ছে সে কি কোনো জব করে কিনা, অন্য কোথাও জব করে?
সে কি পেশাদার ড্রাইভার?
আপাতত বোঝা যায়, আপাতত আমাদের যে প্রাথমিক অনুসন্ধানেই এটা বেরিয়ে আসছে। দেখুন, ওনার নামটাও কিন্তু অনেক বড়, রুনা আক্তার প্রকাশ পিঙ্কি আক্তার প্রকাশ বিলু। ওনারা এক এক সময় এক একটা নাম ধারণ করে। তো আমরা বিস্তারিত অনুসন্ধান তদন্তের মাধ্যমে আমরা এটা জানতে পারবো ওনার আসলে ওনার এক্সাক্ট নেমটা কি, ন্যাশনাল আইডি কার্ড আমরা ফাইন্ড আউট করলে আমরা জানতে পারবো।
উনি কি এর আগে কি এরকম ঘটনার সাথে জড়িত ছিল, এরকম কোন ইনফরমেশন পাওয়া গেছে?
আমরা এটা আপাতত আমরা বলতে পারবো না, ব্যাপক জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানের মাধ্যমে আমরা এটা জানতে পারবো।
আচ্ছা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো ট্রানজেকশন পেয়েছেন কিনা?
না, আমরা ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আমরা জানতে পারিনি। তো দেখুন, আমরা গত কালকে সকালে আমরা এই 999 মেসেজটা পাওয়ার পরেই কিন্তু আমরা এটা ডিটেকশনে আমরা বের হই। আমাদের সারা দিন সারা রাত আমরা এই কাজে আমার তদন্ত টিম আমাদের কাজ করে এই পর্যন্ত আমরা এসেছি।
আচ্ছা, এখন তাদেরকে কি করবেন আসলে, কি রিমান্ড চাইবেন বা এরকম কিছু?
হ্যাঁ, আমরা দেখুন, আমরা রুনা আক্তারকে যেহেতু আমরা আগেই অ্যারেস্ট করেছি, রুনা আক্তার আপনারা জানেন 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেট আদালতে প্রেরণ করতে হয়। রুনা আক্তারকে আমরা প্রেরণ করেছি এবং রুনা আক্তারের তথ্য মতে কিন্তু আমরা ইব্রাহিম খলিলকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা অবশ্যই রিমান্ড চাইবো, যেহেতু একটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড, আমরা অবশ্যই এটা রিমান্ড চাইব।
ভিকটিমের ওয়াইফ কি রুনা আক্তার সম্পর্কে কিছু জানতো কিনা বা তার কোনো অভিযোগ আছে?
না, ভিকটিমের ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করেছি, ভিকটিমের ওয়াইফ এ ধরনের কোনো তথ্য আপনার দিতে পারেনি।
আচ্ছা, গ্রেফতারের সময় তাদের কাছে কোনো আলামত বা কোনো কিছু পাওয়া গেছে?
ভিকটিমে না, গ্রেপ্তারের সময় তাদের কাছে এরকম আমরা কোনো আলামত পাইনি। তা সাবসিকুয়েন্টলি আমরা ভিকটিমের কাছ থেকে যে ভিকটিমের জুতা, ভিকটিমের মোবাইল সেলফোন, ভিকটিমের জুতা, এগুলো আমরা পেয়েছি।